আজকে আমরা তোমাদের সাথে রহস্যময় মূর্তির দ্বীপ Easter Island নিয়ে কিছু অজানা বিষয় নিয়ে আলোচনা করি। প্রশান্ত মহাসাগরের দক্ষিণ পূর্বে অবস্থিত Easter Island বা স্থানীয় ভাষায় রাপা নুই পৃথিবীর অন্যতম রহস্যময় স্থান। চিলির অন্তর্গত এই দ্বীপটি বিখ্যাত তার মোয়াই মূর্তিগুলোর জন্য, যেগুলো শত শত বছর ধরে দ্বীপের উপকূলে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে, যেন অতীতের কোনো নিঃশব্দ বার্তা বহন করছে। ইস্টার দ্বীপে রয়েছে প্রায় ৯টি মোয়াই মূর্তি, যেগুলোর গড় উচ্চতা ৪ মিটার এবং ওজন প্রায় ১৪ টন। এই মূর্তিগুলো মূলত পাথর দিয়ে তৈরি এবং ধারণা করা হয় এগুলো রাপা নুই জাতির পূর্বপুরুষদের প্রতিকৃতি। প্রতিটি মূর্তি বসানো হয়েছে আহু নামক পাথরের প্ল্যাটফর্মে, যা সাধারণত মিঠা পানির উৎসের কাছাকাছি। মূর্তিগুলোর মুখাবয়ব একে অপরের থেকে আলাদা, কারণ প্রতিটি মূর্তি নির্দিষ্ট ব্যক্তির সম্মানে তৈরি করা হয়েছে। এই ভিন্নতা রাপা নুই সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ দিক। মূর্তিগুলোর বেশিরভাগই তৈরি হয়েছে রানো রারাকু নামক আগ্নেয়গিরির পাথর দিয়ে। সেই সময় আধুনিক যন্ত্রপাতি না থাকায় তুকি নামক একটি প্রাচীন যন্ত্র ব্যবহার করে মূর্তি খোদাই করা হতো। মূর্তিগুলো দ্বীপের বিভিন্ন স্থানে কিভাবে পৌঁছানো হয়েছিল তা আজও রহস্য। লোককথা বলে মূর্তিগুলো পায়ে হেঁটে নিজেই জায়গায় পৌঁছেছে, যা রাপা নুইদের আধ্যাত্মিক বিশ্বাসকে তুলে ধরে। ১৭২২ সালে ইউরোপীয় পর্যটক জ্যাক রোগেভিন দ্বীপটি আবিষ্কার করেন এবং ইস্টার নাম দেন, কারণ তিনি এটি খুঁজে পান ইস্টার সানডের দিন। এরপর দ্বীপে ইউরোপীয় আগমন, রোগ এবং সংঘর্ষের ফলে রাপা নুই সংস্কৃতি ধ্বংসের মুখে পড়ে। অনেক মূর্তি ভেঙে যায় বা মাটির নিচে চাপা পড়ে। ইউসিএলের প্রত্নতত্ত্ববিদেরা মূর্তিগুলোর নিচের অংশ খুঁড়ে বের করেন, যা প্রমাণ করে যে এগুলোর সম্পূর্ণ শরীর রয়েছে, শুধু মাথা নয়। বর্তমানে ইউনেস্কো এই দ্বীপকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করেছে এবং পর্যটকদের জন্য মূর্তি স্পর্শ নিষিদ্ধ করা হয়েছে। ইস্টার দ্বীপে পৌঁছাতে হয় চিলির সান্টিয়াগো থেকে লেন এয়ারলাইন্স এর মাধ্যমে। জানুয়ারি থেকে মার্চ মাসে দ্বীপে যাওয়ার উপযুক্ত সময়। পর্যটকরা এখানে ডাইভিং, সার্ফিং এবং সংস্কৃতি পর্যবেক্ষণ করতে পারেন। Easter Island শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি এক জীবন্ত ইতিহাস, যেখানে পাথরের মূর্তি হয়ে আছে মানুষের স্মৃতি, বিশ্বাস এবং আত্মার প্রতিচ্ছবি। যদি ভিডিও ভালো লাগে তোমাদের, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করো। আর তোমরা কি নিয়ে জানতে চাও আমাদের কমেন্টস করো, আমরা সেই নিয়ে ভিডিও বানাবো।